নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আমাদের YouTube channel M M crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। তিন জুলাই সকাল সাত ঘটিকায় আমি এই মুহূর্তে এসেছি অন্নপূর্ণা ঘাট। আপনাদেরকে অন্নপূর্ণা ঘাট থেকে বরাক নদীর যে জলের লেভেলটা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা পাওয়ার সাথে সাথে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন এবার ভিডিওটা শুরু করি। তো বর্তমানে আমি এখন আছি অন্নপূর্ণা ঘাট, আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে বরাক নদীর জল সকাল সাতটায় বিশ পয়েন্ট একুশ সেন্টিমিটার জল আছে, বিপদসীমার উপর দিকে জল বয়ে চলেছে। তো প্যানিক হওয়ার কিছু নেই, উপর দিকে যদি আর বৃষ্টি না হয় তাহলে আর জল বাড়ার সম্ভাবনা খুবই কম, এক দুই সেন্টিমিটার করে বাড়তে পারে। তো আপনারা তো দেখলেন বরাক নদীর জল ঘন্টায় তিন থেকে চার সেন্টিমিটার করে বাড়ছে। তো আমি ভিডিওটা লম্বা করব না, ভিডিওটা আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় আপনারা সতর্ক থাকবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি।